আমরা আজকে মহীয়সী রোকেয়ার অনুশীলনী পড়ব। কি পড়ব? মহীয়সী রোকেয়ার অনুশীলনী নাকি? প্রথমে আছে শব্দের অর্থ, তারপর আছে নিচে শব্দগুলো দিয়ে বাক্য লিখি, তারপরে আছে এক কথায় প্রকাশ করি। তোমাদের পড়া হচ্ছে এক কথায় প্রকাশ করি, তিন নাম্বারটা। তিন নাম্বারটা তোমাদের?
ফুল পৃষ্ঠাটা দিছিল।
হ্যাঁ,
ফুল পৃষ্ঠাটা।
আচ্ছা, জমিদার শব্দের অর্থ কি তাহলে বলো? জমিদার শব্দের অর্থ কি? হ্যাঁ, জমিদার শব্দের অর্থ হচ্ছে ধনী ব্যক্তি। বন্দি শব্দের অর্থ কি? বন্দি শব্দের অর্থ কি? বন্দি শব্দের অর্থ কি? বন্দি শব্দের অর্থ চিলে কোঠা। চিলে কোঠা শব্দের অর্থ কি? চিলে কোঠা শব্দের অর্থ কি? চিলে কোঠার অর্থ কি? চিলে কোঠা অর্থ কি? স্নেহ। স্নেহ অর্থ কি? স্নেহ অর্থ কি? স্বাধীনতা। স্বাধীনতা, মুক্তি, স্বাধীনতা, প্রতিষ্ঠা, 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 লেখালেখি, লেখালেখি, তারপর হচ্ছে উন্নতি,
কিছু খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া।
কিছু খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া। কিছু খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায়, কিছু খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া। তারপর হচ্ছে সমাজ। সমাজ অর্থ কি? অনেক লোক একত্র হয়ে যেখানে বসবাস করে। যেমন আমরা অনেক লোক একসাথে বসবাস করি না, আমাদের বাসার পাশে অনেকগুলা বাসা থাকে না, এটাকে সমাজ বলে। যারা এক মনে এক চিন্তা চেতনায় চলে, এটাকে বলা হয় একটা সমাজ। তারপরে শব্দটা হচ্ছে অধিকার। অধিকার অর্থ কি বলো? হ্যাঁ, তারপর হচ্ছে লড়াই, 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 নারী জাগরণ, নারী জাগরণ পারো না? দেখো তো তোমাদের বইতে পিছনে আছে কিনা নারী জাগরণ শব্দের অর্থ। দেখো বইয়ের পিছনে আছে কিনা। অধিকার সম্পর্কে সচেতনতা। তারপরে অগ্রদূত। অগ্রদূত অর্থ কি? অগ্রদূত অর্থ বার্তাবাহক। অগ্রদূত অর্থ কি? অগ্রদূত অর্থ কি? বার্তা বাহক। অগ্রদূত অর্থ কি?
মহিষী শব্দের অর্থ কি?
মহান যে নারী।
মহিষী শব্দের অর্থ হচ্ছে মহান যে নারী। মহিষী শব্দের অর্থ কি? মহান যে নারী। মহিষী শব্দের অর্থ কি? মহান যে নারী। মহিষী শব্দের অর্থ কি? মহিষী শব্দের অর্থ কি? তারপরে হচ্ছে চিরস্মরণীয় অর্থ কি? চিরস্মরণীয়, চিরস্মরণীয় অর্থ কি? সব সময় যে মনে রাখা হয়, সব সময় যা মনে রাখা হয়, চিরস্মরণীয়, সব সময় যা মনে রাখা হয়। তারপরে 2 নাম্বার, নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। এখানে কয়টা শব্দ আছে? 5টা শব্দ। এখানে কয়টা শব্দ আছে? আমরা এখন নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। দেখো তোমাদের 2 নাম্বার অনুশীলনীর 2 নাম্বারে দেখো নিচের শব্দ দিয়ে বাক্য লিখি। প্রথমটা আছে কি? অগ্রদূত।
মহিষী রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়।
মহিষী রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। বলো সবাই। তোমাদের ম্যাডাম এই সব কিছু পড়া দিছে না? তোমরা মোটামুটি পড়ালেখা অ্যাক্টিভ আছো। আমি যে কটা শব্দ দিয়ে গেলাম ম্যাক্সিমাম শব্দের উত্তরগুলো দিতে পারছো, ভালো। দেখি আমরা আরেকটু পড়ি। ম্যাডাম যখন পড়ায় আমি একটু পড়াই যাই, স্যার যেহেতু আসছি নাকি? আচ্ছা ধরো তাহলে একটু পড়ি আমরা। নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। প্রথম শব্দটা হচ্ছে অগ্রদূত। অগ্রদূতের বাক্য রচনা কি হবে? মহিষী রোকেয়া নারী জাগরণের অগ্রদূত হিসাবে মনে করা হয়। অধিকার, অধিকার কি? আমি আমার অধিকার আদায় করি, আমি আমার অধিকার আদায় করি, আমি আমার অধিকার আদায় করি। প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা। রোকেয়া তার স্বামীর নামে একটি স্কুল, মেয়েদের স্কুল প্রতিষ্ঠা করলেন। রোকেয়া তার স্বামীর নামে একটি স্কুল প্রতিষ্ঠা করলেন। রোকেয়া তার স্বামীর নামে একটি স্কুল প্রতিষ্ঠা করলেন। অদম্য, অদম্য শব্দের অর্থ কি? সরি, বাক্য রচনা কি হইব?
রোকেয়ার পড়ালেখা করার কি অদম্য আগ্রহ।
রোকেয়ার পড়ালেখার করার অদম্য আগ্রহ ছিল। রোকেয়া পড়ালেখার করার অদম্য আগ্রহ ছিল। অবরোধ, অবরোধ, অবরোধ দিয়ে একটি বাক্য রচনা তৈরি করো। অবরোধ, অবরোধ দিয়ে একটি বাক্য রচনা তৈরি করো।
অবরোধ, অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট।
অবরোধ দিয়ে একটি বাক্য রচনা হলো, অবরোধ করে বাড়ির একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকাকে বলা হয় অবরোধ। বাড়ির একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকাকে কি বলা হয়? বাড়ির একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকাকেই অবরোধ বলা হয়। এখন আসো 3 নম্বরে, এক কথায় প্রকাশ করি। এই লেখা রোকেয়ার লেখাপড়া করার কি অদম্য আগ্রহ, এরকম একটা বাক্য রয়েছে। ওই বাক্য ব্যবহারে অদম্য শব্দটির অর্থ হচ্ছে যে কোনো কিছুতে দমে না, যে কোনো কিছুতেই দমে না। শব্দটি একটি বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ। এরকম আরও কিছু শব্দ দেয়া হলো, এরকম আরও কিছু কি হলো? শব্দ দেয়া হলো। এরকম আরও কিছু কি করা হলো? শব্দ দেয়া হলো। অনেকের মধ্যে, অনেকের মধ্যে এটা কি হবে? অন্যতম। অনেকের মধ্যে, অনেকের মধ্যে। তারপর দ্বিতীয়টা হচ্ছে জানার ইচ্ছা, জানার ইচ্ছা, জানার ইচ্ছা। আকাশে যে চড়ে, আকাশে যে চড়ে, আকাশে যে চড়ে, আকাশে যে চড়ে। বিদ্যা আছে যার, বিদ্যা আছে যার, বিদ্যা আছে যার। ভাতের অভাব যার, ভাতের অভাব যার, ভাতের অভাব যার, ভাতের অভাব যার। মহান যে নারী, মহান যে নারী, মহান যে নারী। আমরা এক কথা প্রকাশটা আরেকবার পড়ব এবং তারপরে আমরা সবাই 1 2 3 এই তিনটা আমরা রিভাইজ দিব এবং এখানেই পড়ব, ঠিক আছে? আমরা সবাই আবার 3 নাম্বারটা একবার পড়ি। অনেকের মধ্যে, অনেকের মধ্যে জানার ইচ্ছা, আকাশে চড়ে যে, বিদ্যা আছে যার, বিদ্যা আছে যার, ভাতের অভাব যার, ভাতের অভাব যার, মহান যে নারী, মহান যে নারী, ময়সী। এখন তোমরা নিজেরা এটা পড়তে পারবা না? সবাই সামনে তো বই আছে, এটা তোমার বই না? আচ্ছা, সবার সামনে বই যেহেতু আছে, আঙুল দিয়ে ধরি 1 নাম্বার থেকে আমরা পড়া শুরু করি। শব্দ থেকে জোরে পড়বো, আঙুল দিয়ে ধরে ধরে পড়বো। পড়ো, শুরু করো, এই পড়ো।
আমি কিন্তু প্রত্যেকের একা একা দাঁড় করে জিজ্ঞাসা করুম, সেহেতু তোমরা বইয়ের দিকে তাকায় আঙুল দিয়ে ধরে ধরে পড়ো। প্রত্যেকের আমি কিন্তু জিজ্ঞাসা করব। হ্যাঁ, জোরে বড়, জোরে বড়।
নারী মহাসী নারী না বেগম রোকেয়া মহাসী নারীর অগ্রদূত।
আমাদের অধিকার
প্রতিষ্ঠান। আর রোকেয়ার স্বামী মৃত্যুর পর তিনি মেয়েদের একটি প্রতিষ্ঠান করলেন। অনেকের মধ্যে অন্যতম।
জানার ইচ্ছা, জিজ্ঞাসা।